উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তাহার এক আত্মীয় আনসার মহিলার বিবাহ দিয়াছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া বলিলেন, মেয়েটিকে তোমরা কি শ্বশুরবাড়ি পাঠাইয়া দিয়াছ? তাহারা বলিলেন, হ্যাঁ। তোমরা তাহার সাথে এমন কাউকে পাঠিয়েছ কি যে গান গাইতে পারে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলিলেন, না। রাসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আনসার সম্প্রদায় গানের ভক্ত। অতএব তোমরা যদি তাহার সাথে কাউকে পাঠাইতে যে গিয়ে এইরূপ বলিত, আমরা আসিয়াছি তোমাদের কাছে, আল্লাহ তোমাদের দীর্ঘজীবী করুন এবং আল্লাহ আমাদের দীর্ঘজীবী করুন এবং তোমাদেরও দীর্ঘজীবী করুন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 1900।